আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা সকলে, আপনাদের মাঝে একটি ফোন দেখানো হচ্ছে, এটা হচ্ছে অপো এ থ্রি এক্স। এটার র্যাম হচ্ছে চার চৌষট্টি। ফোনটা ফুল ফ্রেশ আছে, তিন মাস ইউজ হয়েছে, অনলি তিন মাস ইউজ হয়েছে। ফোনটা ফুল ফ্রেশ আছে, যাদের প্রয়োজন অবশ্যই নক করবেন আমাকে, অবশ্যই মেসেজ করে জানাবেন। ফোনটা ক্যামেরা ট্যামেরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর মডেল তো বলেই দিয়েছি, সেটা আপনি অনলাইন থেকে দেখে নেবেন। ফোনটা সম্পূর্ণ দেখতে পারবেন আপনি অনলাইন থেকে। অনেক সুন্দর একটি ফোন। আবারও একটি ফোন আপনাদের মাঝে, রেডমি বারো আট একশো আঠাশ। ফোনটা ফুল ফ্রেশ, বক্স চার্জার সম্পূর্ণ সব আছে। অল্প কিছুদিন ফোনটা ইউজ হয়েছে, ফোনটা বিক্রি করা হবে। সো যাদের ফোনটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফোনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফোন। আরও একটি ফোন আপনাদের মাঝে দেখানো হচ্ছে, ভিভো ওয়াই বারো এস। দেখতে পাচ্ছেন ফোনটা ফুল ফ্রেশ আছে। কম বাজেটের ভিতরে যারা ফোন খোঁজাখুঁজি করেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন। ফোনটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ফোনটা চালাইয়ে অনেক মজা পাবেন। তো যাদের ভালো লাগবে ফোনটা, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। অনেক সুন্দর একটি ফোন, কম বাজেটের ভিতরে ভালো ভালো ফোন আমাদের কাছে পাওয়া যায়। অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন। অবশ্যই আমাদের সঙ্গে থাকলে আপনার পছন্দের ফোন পেতে পারেন। আমার ভিডিও ইনফিনিক্স ফোন আমাদের মাঝে নিয়ে আসলাম, ইনফিনিক্স হট বারো আই। ফোনটি ফুল ফ্রেশ আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই নক করবেন আমাকে, অবশ্যই মেসেজ করে জানাবেন, কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। ফোনটা অনেক সুন্দর একটি ফোন। আরেকটি ফোন নিয়ে আসলাম আপনাদের মাঝে, ভিভো ওয়াই একানব্বই সি দুই বত্রিশ। একবারে কম বাজেটে যে যারা ফোন খুঁজেন অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখলে কাজে আসবে আপনার। কম বাজেটের ভিতরে যদি আপনার ফোন প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই পাবেন আপনি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফোন। ফোনটা অনেকদিন ইউজ হয়েছে। তো আরেকটি ফোন দেখালাম আপনাদের মাঝে, এটা হচ্ছে স্যামসাং স্যামসাং ফোন। দেখতেই পারছেন অনেক সুন্দর একটি ফোন। স্যামসাং একটি জনপ্রিয় একটি ফোন আমি মনে করি, কারণ স্যামসাং ফোনের একটা চাহিদা আছে।
এটা মডেল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এম একুশ, র্যাম চার চৌষট্টি, টাইপ সি পোর্ট চার্জার। আরেকটি ফোন আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে স্যামসাং এ টেন। যাদের ভালো লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।